আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি এমএক্সিন মডার্ণ herbal কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে প্রোডাক্টটি একটি তেল জাতীয় প্রোডাক্ট যার নাম হেয়ার অয়েল। এই যে দেখে নিন হেয়ার অয়েল তৈল। এই তেলটি তৈরি করা হয়েছে নারিকেল তেল, মিনারেল অয়েল, নিম, কাঁচা হলুদ ও জিনসিংয়ের নির্যাস দিয়ে। আর এই উপাদানগুলো থাকার কারণে, কেমিক্যাল মুক্ত থাকার কারণে তেলটি ব্যবহারে কোনো ক্ষতি নাই, বরঞ্চ একাধিক উপকার হবে আপনার চুলের জন্য। উপকারগুলো একাধারে আপনার মাথা ঠান্ডা রাখবে, খুশকি দূর করবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, আপনার মাথার চুল লম্বা কালো দীর্ঘ করবে, অকাল পক্কতা রোধ করবে, পাশাপাশি আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। তো নির্দ্বিধায় তেলটি ব্যবহার করতে পারেন। বর্তমানে খুচরা মূল্য 300 টাকা। আপনারা জানেন প্রতিনিয়ত দ্রব্যমূল্যের দাম বাড়তে থাকে, সেজন্য যে কোনো মুহূর্তে দাম বাড়তে পারে। বর্তমানে এর খুচরা মূল্য 300 টাকা। তবে কোনো জটিল রোগের জন্য যদি ব্যবহার করেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর স্বাভাবিকভাবে যদি ব্যবহার করেন তেলটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনার চুল প্রাকৃতিকভাবে আপনার চুল ভালো থাকবে, অকাল পক্কতা রোধ হবে, নতুন চুল গজাবে, মাথা ঠান্ডা রাখবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। তবে উচ্চ রক্তচাপ যাদের আছে তারা রোগীর জন্য ব্যবহার করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, সুনিদ্রা আনয়ন করবেন। মানে অবশ্যই অবশ্যই যাদের সাধারণ সমস্যা তারা এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন। যাদের জটিল সমস্যা রোগে পরিণত হয়েছে তারা চিকিৎসকের পরামর্শ নেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হবো ইনশাল্লাহ, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আর আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। পরবর্তী ভিডিও তাহলে আপনারা সবার আগে পাবেন। সকলকে ধন্যবাদ। আর আমার এই তেল সম্পর্কে আপনাদের যদি ভালো কোনো তথ্য থাকে বা তেলটি ব্যবহার করে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, বা আপনারা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলেও জনগণকে সচেতন করার জন্য কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।